সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চাষি রাকিব কৃষি টিপ চ্যানেলে আপনাকে স্বাগতম। দর্শকবৃন্দ, সঠিক সময় যদি সঠিক সবজি চাষ করতে পারি আমরা, তবেই কিন্তু আমরা লাভবান হতে পারবো। দর্শকবৃন্দ, এখন কিন্তু মার্চ মাস চলতেছে। এই মার্চ মাসে কিন্তু সবজি চাষ করার উপযুক্ত সময়। দর্শকবৃন্দ, আমরা এখন যে কোনো সবজি চাষ করি না কেন, বাজারে কিন্তু অনেক চাহিদা থাকবে এবং বাজারে কিন্তু অনেক সবজির দাম থাকবে। কিন্তু তার ভিতর থেকেও আমি একটা সবজি চাষের কথা বলবো, যে সবজিটা আমি গত বছর চাষ করছিলাম, এই সময় আমি ভালো ফলন পাইছি মোটামুটি এবং কিন্তু ভালো দামও পাইছি। দর্শকবৃন্দ, সেই সবজিটা হচ্ছে শসা চাষ। দর্শকবৃন্দ, এখনও কিন্তু শসা চাষ করার উপযুক্ত সময় আছে। দর্শকবৃন্দ, এই কথাটা বলার কারণ হচ্ছে অনেকেই কিন্তু এখন শসা চাষ করছেন এবং অনেকেই কিন্তু এখন শসা গাছ থেকে শসা হারভেস্ট করতেছে। এই রমজান মাস টার্গেট করে কিন্তু এই ভাইরা শসা চাষ করছে। তাদের গাছগুলো কিন্তু এখন আস্তে আস্তে শেষ হয়ে যাবে। 20 রোজা, 22 রোজা, 23 রোজা, এরকম রোজায় কিন্তু তাদের গাছগুলো শেষ হয়ে যাবে। দর্শকবৃন্দ, এখন যদি আমরা শসা চাষ করি তাহলে কিন্তু আমাদের সেই শসা গাছে ফল আসতে আসতে কিন্তু আমাদের ঈদের সময়, ঈদের পরে কিন্তু সেই শসাগুলো বাজারজাত করতে হবে। দর্শকবৃন্দ, এখন যেরকম শসার চাহিদা আছে তখনও কিন্তু সেরকমই শসার চাহিদা থাকবে। কিন্তু দর্শকবৃন্দ, এখন কিন্তু অনেকেই শসা চাষ করবে না। এর একটা কারণ হচ্ছে, এখন যদি আমরা শসা চাষ করি তাহলে কিন্তু তুলনামূলক একটু আমাদের গাছে শসা কম হবে, যার কারণে কিন্তু অনেকেই এখন শসা চাষ করবে না। দর্শকবৃন্দ, আমাদের গাছে যদি 1 কেজি ফলন কম হয়, এটা কিন্তু আমাদের কিছুই হবে না। এর কারণ হচ্ছে আমরা যদি বেশি টাকা পাই বা দাম যদি বেশি পাই তাহলে কিন্তু সেই লস উঠে যাবে। দর্শকবৃন্দ, এখন যারা শসা হারভেস্ট করতেছে তারা কিন্তু 20 টাকা 15 টাকা বিক্রি করা চাইছিল না, শসার দাম আরও ভালো বিক্রি করা চাইছিল, যেরকম 40 টাকা 50 টাকা বিক্রি করবে, কিন্তু তা কিন্তু হলো না। তারা কিন্তু বিক্রি করতেছে 20 টাকা। টমেটোর মতন কিন্তু শসারও বাজার মূল্য হয়ে গেছে। তাই দর্শকবৃন্দ, আপনাদের কাছে একটাই শেয়ার করি, আমি এখন শসা চাষ করব। আপনারা চাইলেও কিন্তু এখন শসা চাষ করতে পারেন। শসার ভালো মানের জাত নির্বাচন করে এবং সঠিক পরিচর্যা যদি করতে পারি তাহলে কিন্তু এক এক গাছ থেকে 8 কেজি, 5 কেজি, 6 কেজি ফলন অনায়াসে হারভেস্ট করতে পারবো। দর্শকবৃন্দ, অবশ্যই কিন্তু ভালো মানের জাত নির্বাচন করে চাষ করতে হবে। ভালো মানের জাত নির্বাচন করে যদি আমরা শসা চাষ করতে না পারি তাহলে কিন্তু আমরা ভালো ফলন পাবো না। দর্শকবৃন্দ, ভালো মানের জাত নির্বাচন করে যদি চাষ করতে পারি তাহলে কিন্তু আমরা শসা হারভেস্ট করতে পারবো। 35 দিনে 40 দিনে কিন্তু আমরা শসা হারভেস্ট করতে পারবো। তাই দর্শকবৃন্দ, যদি চাষ করেন তাহলে কিন্তু ভালো মানের জাত নির্বাচন করে অবশ্যই চাষ করতে হবে। এই চ্যানেলে জাত সম্পর্কে একটা ভিডিও দেবো আগামীকালকে। আপনি চাইলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন অথবা আপনি কমেন্ট করতে পারেন, আপনাকে কমেন্টে বলে দেবো কী জাত লাগাবেন এবং কী নিয়মে লাগাতে হয় এবং কী নিয়মে বীজ জার্মিনেশন করতে হয়। অবশ্যই কিন্তু আপনার কমেন্টে আমি ভালোভাবে বুঝিয়ে দেবো। তা এই ছিল আজকের ভিডিও। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।